ঝালমুড়ি, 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 আগে গেলে।
আমরা এটি করেছি বার্কিং ড্যাগেনহামের অধিবাসী, বার্কিংয়ের আশেপাশে নেইবারিং বারার অধিবাসীদের আনন্দ দেওয়ার জন্য। আনন্দের মাধ্যমে আমরা চেয়েছি যে চ্যারিটেবল কোনো কাজ করা যায় কিনা। আমাদের সাথে বিসমিল্লাহ প্রপার্টিজ, WPS এরকম স্পন্সর এসেছে, এসেছে কফি হাট, নিসাস ক্যাফে, হামডাম সহ আরও অনেক অর্গানাইজেশন। আমি তাদেরকে ধন্যবাদ। এবং আমাদের কমিউনিটির মানুষজন এসেছে, তাদের মুখে হাসি ফুটছে, তারা আমাদের চ্যারিটিকে দান করছে। আমি বলবো যে সব কিছু মিলে আমরা একে একান্ন হয়েছি, আমরা সকলে খুশি। আপনারা খুশি তো? খুশি। ফ্যান্টাস্টিক। বার্কিংয়ের ফিউচার ইউথ জোন, যারা আমাদের বার্কিংয়ের বাচ্চাদের কনফিডেন্ট ডেভেলপ করে, হেলথ ডেভেলপ করে এবং নানাবিধ কাজ করে, এটা বার্কিংয়ের চ্যারিটি। সেই চ্যারিটির জন্য আমরা আজকে টাকা রেজ করছি। এখান থেকে যে টাকাটা আমাদের লাভ হবে, সে সম্পূর্ণ টাকাটাই আমাদের চ্যারিটি ফান্ডে চলে যাবে বার্কিং ড্যাগেনহ্যামের ফিউচার ইউথ জোনে।
অনেক ভালো লাগছে, বাঙালি সংস্কৃতি, বাংলাদেশের লোকজন, এক ধরনের লন্ডনের বুকে একটি ক্ষুদ্র মিলন মেলা বাংলাদেশি লোকজনদের নিয়ে, অনেক সুন্দর লাগছে।
বাচ্চাদের জন্য এটা
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। ওকে ওর সংস্কৃতির সাথে পরিচিত করতে পারছি, এর জন্য অনেক ভালো লাগতেছে।
আমি মুড়ি মাখা খেতে আসছি, মুড়ি মাখা খেতে আসছি, কিন্তু আপনাদের স্টলের নাম জানি না। স্টলটা কফি হাউস।
একটু খেয়ে দেখেন কি অবস্থা, দেখেন তো।
ভাইয়া খুব সুন্দর, ভালো বানাইছে, মজা হয়েছে। Thank you.
আজকে আমাদের মেলা অনেক ভালো হয়েছে। এখানে একটা বাঙালি কালচার, আসলে সব একসাথে হই, খুবই ভালো লাগে। আর আমাদের বাংলাদেশি ট্রেডিশনাল সব ফুডই মোটামুটি ভালো গেছে আমাদের আজকে ইনশাল্লাহ।
যারা কাশতে কাশতে ধনুকের মতো বাঁকা হয়ে যান, বেড়া ধরে কাশেন, ঝালমুড়ি খাইতে এখানে আসেন। সবার জন্য 2 টাকা, 2 টাকা, 2 টাকা।
খারাপ না, ভালো লাগছে আপনাদের কাজ, যারা এখানে ভলেন্টিয়ার আছে তাদের ভলেন্টিয়ার্সদের কাজ, দেন ভালো গান শোনা হয়েছে, গানগুলো অনেক সুন্দর, ভালো ভালো। যেমন এখন একটা গান চলতেছে, এই গানটা অনেক পছন্দের একটা গান আমার। আর খাওয়া দাওয়া এখনো খাইনি, বাট আইসক্রিম খাবো ডেফিনেটলি।
এখানে এসে আসলে খুব ভালো লাগছে, যাক আমাদের এরিয়াতে নতুন একটা প্রোগ্রাম হচ্ছে, আশা করি ফিউচারে আরও হবে, আরও সুন্দর হবে, এতটুকুই কামনা রইল।
খুব ভালো লাগছে।
এনজয় করেছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, বাচ্চারা খুব এনজয় করছে।
আপনি কেনাকাটা কিছু করেননি?
না ভাই, আমি কেনাকাটা করিনি এখনো, খালি তো আসলাম।
আমরা এখানে মেলা দেখতে আসছি, ফ্যামিলি নিয়ে আসছি, বাচ্চারা যেন এখানে এনজয় করে, আমরাও নিজেরাও এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে।
আপনার কি অবস্থা?
অনেক ভালো লাগতেছে।
খাওয়া দাওয়া, কেনাকাটা কিছু করছেন?
অনেক, হ্যাঁ জি, খাওয়া দাওয়া করছি, ভালো লাগে, খাবারগুলো মজা ছিল।
কি অবস্থা?
আমাদের এসে খুব আনন্দ লাগছে, কারণ আমাদের দেশীয় ভাই বোনদের একত্রে পাওয়াতে দেখা যাচ্ছে অনেক দিন দেখা হয় নাই, তাদের সঙ্গে আজকে দেখা হচ্ছে এই মেলা উপলক্ষে, তো খুবই ভালো লাগছে।
কারণ আমরা মনে করি এটা আমাদের কমিউনিটিকে হেল্প করা, কমিউনিটিকে সার্ভিস দেওয়া, এভাবে যে ফ্রি ইমিগ্রেশন অ্যাডভাইস দিচ্ছি সেটাও পার্ট অফ the আমাদের one of the community service. এবং আমি মনে করি যে এখানে যারা আসছেন, যারা কালচার এনজয়, প্রত্যেকেরই কোনো না কোনো সমস্যা আছে। কেউ হয়তো ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, কেউ হয়তো ব্যবসা আছে, এমপ্লয়ার লাইসেন্স হিসেবে মানুষ নিয়ে আসতে যাচ্ছেন, স্টুডেন্টরা কেরিয়ার ডেভেলপ করতে চাচ্ছেন। আমরা যাতে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি, এর জন্য আজকে ফ্রি ইমিগ্রেশন অ্যাডভাইসের ব্যবস্থা করলাম।